ভিউয়ার্স আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো কারেন্ট না থাকার কারণে ওয়াইফাইতে চালাইতে পারতেছি না, আমি ওয়াইফাই চালাই, মোবাইলে এমবি ভরি না। তো মেন যে টপিকসটা, এটা হলো শ্মশানঘাটিতে সাধনাতে গিয়েছিলাম, এটা নিয়ে আপনাদের মাঝে গল্পটা বলবো। তো আমার একটা বন্ধু আছে, আরবি লাইনে লেখাপড়া করতো, আমারই শিষ্য। তো প্রচণ্ড সাহস, দুজন মিলে সাধনা করতে গিয়েছিলাম। তো সাধনা করতে যাওয়ার পর ওখানে সমস্ত রকম সাধন ভোজন করছি, কিন্তু কি সাধনাটা করছি ওটা বলবো না, তার কারণ কবিরাজদের শত্রু থাকবে, এটা স্বাভাবিক। তো সুন্দর মতো আমরা শ্মশান ঘাটিটা জাগায়া সুন্দর করে চাকল দিয়ে আসন পেতে সাধনাটা করলাম। সাধনাটা করার পর আগুনের একটা গোলা আসলো, আসে ওই জিনের আকৃতি ধারণ করলো, ওই জিনের রূপটা ধরলো। ধরার পর আমাদের কথাবার্তা সমস্ত কিছু শেষ করলাম। তো গুরু তো ওখানে আছে এবং সরকার তো সমস্ত জিনের বাপ, তো সরকার তো ওখানে ছিল। তো তারপর শ্মশানঘাটিতে থেকে যখন আমরা ফেরত চলে আসতেছি, তো গুরু বলছে বলেছিল পিছনে যেন ফিরে তাকাস না, সোজাসুজি বাড়িতে চলে আসবি। তো আমি খামখেয়ালি বশত পেছন দিকে তাকাইছি। তো পেছন দিকে তাকায় দেখি শুধুমাত্র কালো কালো কুকুর, কালো শুয়োর, জিন, ভূত, প্রেত, মানে হাজার হাজার ওরা আমার ওরা আমাদের সাইড দিয়ে ঘুরপাক খাইতেছে, কিন্তু ওরা আমাদের একটা চুল পরিমাণ ক্ষতিও তো করতে পারবে না, এটা আমি জানি। কিন্তু গুরু ভাবছে যে হয়তো যদি শিষ্য ভয় করে তাহলে একটা সমস্যা, কিন্তু গুরু আমাদেরকে এমনভাবে শিক্ষা দিছে, তো ওরা চতুর সাইডে ঘুরপাক খাইতেছে আর আমরা রাস্তা দিয়ে শ্মশান ঘাটি থেকে বের হয়ে রাস্তা দিয়ে চলতেছি। মানে যা বলার বাইরে। শ্মশান ঘাটিতে প্রচুর পরিমাণ সাধনা করছি। তো কবরস্থানে একদিন সাধনা করতে গেছি বুড়া অমাবস্যা রাত্রে। তো যাওয়ার পর তো যে সাধনাটা করছি ওটা বলা যাবে না, ওটা নিষিদ্ধ আছে। তো সাধনাটা করার পর শ্মশান ঘাটি থেকে বের হয়ে আসতেছি, ওই কবরস্থান থেকে বের হয়ে আসতেছি। আসার সময় ওই একই ঘটনা, আবার পেছন দিকে তাকাইছি যে কোনো কিছু ছেড়ে দিয়ে আসলাম নাকি। তার কারণ আসন পাততে হয়, আসন জাগ্রত করতে হয়, ধূপ আগরবাতি সমস্ত জিনিসপত্র নিয়ে যেতে হয়। তো প্রায় কবরস্থান পাড়ি দিছি, হঠাৎ করে পেছন দিকে তাকাইছি, তাকানোর পরেই দেখি একটা রুহু, মাথা নেই, হাত নেই, দুইটা ঠ্যাং নেই, শুধুমাত্র সাদা জোব্বা পরে সাদা কাপড় পরে খাড়া হয়ে আছে। আমি বলছি গেছো এই জায়গা থেকে সর, এই জায়গা থেকে সর। তো বলার সাথে সাথে চলে গেছে। তো আমার যারা শিষ্য হবে তাদেরকে আমি বাঘের বাচ্চার মতন শিষ্য করে তৈরি করব। তো জীবনে বহু সাধন ভোজন করছি, আপনাদের মাঝে বহু সাধন ভোজন দিব। আমার শিষ্যরা শনিবার থেকে শুক্রবার যে কোনো দিন কাজ করতে পারবে ইনশাল্লাহ। তো এখন আমি বর্তমানে শহরে আছি, শহরে কবরাজি করতেছি। তো বাড়িতে যাব এক আধ মাসের মতন সময় হবে, তারপরে শিষ্যরা আসবে। সাত দিন থাকুক, চোদ্দ দিন থাকুক, একুশ দিন থাকুক, এক মাস থাকুক, যার যতদিন মন চাইবে থাকবে। সমস্ত রকম শিক্ষা দীক্ষা নিয়ে তারপর বাড়িতে যাবে। টাকা পয়সা কোনো বিষয় না, টাকা পয়সা কোনো ফ্যাক্টর নয়। আমার ওসিলায় যদি একটা মানুষ ভালো করে চলতে ফিরতে করতে পারে, নাম যশ খ্যাতি অর্জন করতে পারে, তাহলে আমি আমার নিজের মনকে, আমার নিজেকে ভালো লাগে, নিজেকে গর্ববোধ করি। তো আমার যারা শিষ্য আছে সবাই সবসময় সাধন ভোজনের ভিতর থাকবেন। আর যাদের যাদের জিনের জিন নেওয়ার ইচ্ছুক তারা আমার কাছ থেকে জিন নিতে পারেন, অথবা তেত্রিশ কোটি দেবতা সাধনা, যে কোনো সাধনা আমার কাছ থেকে নিতে পারেন। গুরুবিদ্যা ডায়েরি নিতে পারেন, রাউচান্ডাল হার নিতে পারেন, যে কোনো তন্ত্রমন্ত্র নিতে পারেন, যে কোনো অরিজিনাল বিদ্যাগুলো নিতে পারেন, বিবাহ বন্ধ করে রাখা আজীবন গ্যারান্টি, যতদিন পর্যন্ত বেঁচে থাকবে ও আপনাকে ছাড়া কাউকে চিনবে না। আপনি যদি বাজারে যান ও আপনার পেছনে পেছনে যাবে। তো আজকে শহরে গেছিলাম, শহরে পাগলা একটা ভক্ত আছে, এর আগে একটা চশমা দিছিল, তো আমি তো নিবই না, জোর করে দিছি। আজকে আবার দেখা, তো এই গেঞ্জিটা আমাকে কিনে দিল, আমি তো নিবই না, জোর করে আমাকে গেঞ্জিটা কিনে দিল। তো এখন শিষ্যরা কিছু দিলে নিতে হয়।
তো আমার যারা গরিব শিষ্য আছে তাদেরকেও আমি দেই, বিনামূল্যে বিদ্যা দেই এবং নিজের টাকা খরচ করে কোরিয়ান সার্ভিসের মাধ্যমে অথবা বিভিন্ন মাধ্যম করে তাদেরকে আমি বিভিন্ন জিনিসপত্র দেই, যাতে করে তারা আমার ওসিলায় কোনো কিছু করে খাইতে পারে। তো আমিও জীবনে বহুত কষ্ট করছি, যা বলার বাইরে। তো আমার নামের উপর দিয়ে আপনারা সাগর পাড়ি দিতে পারবেন, আমি আমার গুরুর নামের উপর দিয়ে সাগর পাড়ি দিব। তো গুরুর বয়স হয়ে গেছে, গুরুর সাথে সাক্ষাৎ করতে হবে। তো বাড়িতে যাব, হয়তো বা কিছুদিনের ভিতর গুরুর সাথে সাক্ষাৎ করব। গুরুকে তো প্রতি মাসে টাকা দিতে হয়, তারপরেও যদি গুরুর কাছে যাই খালি হাতে তো আর যাওয়া যাবে না। তো আর আরেকটা কথা বলি, আমার এই ইউটিউব চ্যানেল যতগুলো বিদ্যা পাবেন সমস্ত বিদ্যাই অরিজিনাল বিদ্যা এবং সঠিক বিদ্যা, এবং আমি কোনো ভুয়া বিদ্যা দেই না। আর কারো যদি কারো কোনো কাজের প্রয়োজন হয়, যেমন বশীকরণ করে নিতে পারেন, বান বিচ্ছেদ, কাউকে পাগল বানানো, বান মারা, তারপর জিন ভূত ছাড়ানো, আমি বাসায় বসে থেকে পুরো পৃথিবীতে কাজ করি এ টু জেড। তারপর মৌত নামা সঞ্চয় করা, যেমন আপনি যতক্ষণ পর্যন্ত না চাইবেন আজরাইল আপনার জান কবজ করতে পারবেন, এটা সত্য, এটাই বাস্তব। তো এই বিদ্যাগুলো আমার কাছে আছে এবং আপনি কখন মরবেন, কোন টাইমে মরবেন, কোন সময় মরবেন সেটাও বলে দিতে পারবেন। এই আছেন এই নাই, আমার শিষ্যদেরকে এরকমভাবে তৈরি করব। তো যাদের বয়স হয়ে গেছে তারা তারাও করতে পারবে, এবং যাদের অল্প বয়স, যেমন পনেরো বছর, আমি কবিরাজি শিখতেছি সাত বছর বয়স থেকে, আজকে আমার বয়স চব্বিশ বছর, আমি এত দূর আগে গেছি। তো আমার ভক্তবিন্দুদের কাছে অনুরোধ, আমার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন। আর আমার চৌষট্টি জেলায় বাংলাদেশের আনাচে কাছে কানাচে এবং ভারতবর্ষে, Saudi Arab, Qatar, Malaysia, Dubai, যাই যেখানে আছেন আমার শিষ্যরা একটা করে ভিডিও করে আমাকে পাঠিয়ে দিবেন যে আমি গুরু জিয়াদের শিষ্য, আমার বাসা কুমিল্লায়। শুধু সামান্য তিরিশ সেকেন্ড অথবা এক মিনিটে একটা ভিডিও বানাই দিবেন যে গুরু জিয়াদ যে ভিডিওগুলো বানায় সমস্ত ভিডিও অরিজিনাল, সমস্ত বিদ্যা অরিজিনাল বিদ্যা এবং কারেন্টের মতন কাজ করে। তো শিষ্যদের কাছে অনুরোধ, আপনারা এরকম করে ভিডিও বানায় আমাকে পাঠিয়ে দিবেন, আমি আপনাদেরকে আশীর্বাদ করে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।